আগামীকাল Khanakul এ তৃণমূল কংগ্রেসের কর্মী সভা রয়েছে Khanakul এক নম্বর ব্লকে, যেখানে জেলার নেতা নেত্রীরা আসছেন, তপন দাশগুপ্ত, অসীমা পাত্র তারা আসবেন এবং Khanakul এর বিধায়ক ইকবাল আহমেদ তিনিও তিনিও অলরেডি আজকে এসে গেছেন। যদিও কালকে মিটিংয়ে যখন শুরু হবে তখন পর্যন্ত থাকবেন কিনা সেটা এক্ষুনি বলা মুশকিল। মাঝে মধ্যেই তার শরীর যেভাবে ডিটোরিয়েট করে করে সেখানে অনেক সময় খুব দ্রুত বেরিয়েও যান। তো কালকের এই কর্মী সভা অনেক বেশি ভাইটাল। অনেকে তাকিয়ে রয়েছেন যে কালকের কর্মী কর্মী সভা যেহেতু Khanakul এ হচ্ছে এই প্রথম, যে Khanakul এর নির্বাচন নিয়ে বৈঠক Khanakul এ হচ্ছে, এর আগে আরামবাগে হয়েছে, আরামবাগে কমিটি গঠন হয়েছে, আরামবাগে কর্মী সভা যেগুলো যা হবার হয়েছে, Khanakul এ হচ্ছে নির্বাচনের এই সময় এই প্রথম। সেখানে কর্মী সভায় কারা এলেন কারা এলেন না সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। এবং বিশেষ করে যারা একটা বড় অংশ তৃণমূল কংগ্রেসের যারা বসে গেছেন, যারা হয়তো কোনো একটা বার্তা পাওয়ার অপেক্ষায় ছিলেন, তাদেরকে কালকে আনা যাবে কিনা সেটা দেখার। কারণ এখনো পর্যন্ত যেটা খবর যে ইকবাল আহমেদের যে অফিস, সেখানে তিনি থাকলেও Khanakul এ সেখানে অন্যান্য সময় যে ভিড় দেখা যেত সেটা কিন্তু আজকে দেখা যাচ্ছে না। ফলে এর প্রভাবও কিন্তু যে কালকে পড়বে না সেটা বলা যায় না, কারণ কালকে হয়তো দেখা যাবে। আজকে যখন অন্য সময় যখন হয় ইকবাল আহমেদ Khanakul এ এলে একবার প্রচন্ড ভিড়, বিশেষ করে নির্বাচনের সময়, সেই সে তখন কিন্তু জমায়েত ভিড় এটা খুব সহজে হয়ে যেত। কিন্তু আজকে যেহেতু সেরকম কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না, ফলে এটাও প্রশ্নচিহ্ন দাঁড়াচ্ছে যে কালকের কর্মী সভা সেটা কি হবে, একতরফা হবে না যে মান অভিমান ক্ষোভ নিয়ে যারা বসে রয়েছেন তাদেরকেও আনা যাবে। কথা বলবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন আর্থিক লিপির এক্সিকিউটিভ এডিটর দেবাংশু চক্রবর্তী। দেবাংশু, আপনিও নিশ্চয়ই আপনার কাছে ইনপুট আছে কালকের কর্মী সভা Khanakul এ। অন্যান্য জায়গায় কর্মী সভা হলে তার থেকেও বেশি নজরটা যেন Khanakul এর দিকে, কারণ Khanakul এর অবস্থা খুবই খারাপ, রাজনৈতিক মহল সেটাই মনে করছে, কারণ এত দ্বন্দ্ব এবং বিজেপি অন্যান্য জায়গায় সহজে কর্মী সভা কর্মসূচি নিতে না পারলেও তাদেরকে আমরা দেখেছি যে Khanakul এর বুকে কর্মসূচি নিতে। সুতরাং কালকের কর্মী সভাটা কতটা ভাইটাল?
দেখো, Khanakul মানেই তোমার Khanakul এক, Khanakul দুই, দুটো ব্লককেই অবশ্যই আলোচনায় রাখা উচিত। তুমি এটা তো জানো যে শুধুমাত্র Khanakul, পুরশুড়া, গোঘাট, আরামবাগ বা এই ধরনের কয়েকটা ব্লক নয়, পুরো হুগলি জেলা জুড়েই একটা চিত্র পরিষ্কার যে গত পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে যেভাবে একটা দ্বন্দ্ব উঠে এসেছিল মাদার আর যুবর মধ্যে, যেটা প্রকাশ্যে এসেছিল, তারপরেই মানে পুরোপুরি একটা যুবর যে যুব তৃণমূল কংগ্রেসের যে একটা পোর্শন পুরোপুরি বসে যায় এবং তার প্রচারেও তুমি দেখছো তার ছায়া পড়েছে। এবং সেটা শুধু মানে একটা ব্লক বা দুটো ব্লকে নয়, পুরো হুগলি জেলা জুড়েই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় যুবদের কিন্তু সেইভাবে তাদের প্রচারে অংশগ্রহণ বা তাদের পক্ষ থেকে যে ধরো দেয়াল লিখন বা নানা ধরনের কর্মসূচি সেটা নেওয়া হচ্ছে না। এটাতে মানে অ্যাকচুয়ালি যেটা আমাদের পর্যবেক্ষণ বা আমরা যেরকম ভাবে কথাবার্তা বলেছি তাতে করে পরিষ্কার যে তারা চাইছেন মাদার তাদের ডাকুক বা প্রচারের যে জায়গাটা তারাই ধরে রেখেছেন এবং তাদের বক্তব্য নারী দিবসে, বিশ্ব নারী দিবসের দিন আটই মার্চ তারা দেয়াল লিখন শুরু করেছিলেন, সুতরাং তারা অনেকটা এগিয়ে শুরু করেছিলেন, পরবর্তীকালে সেভাবে আহ্বান পাননি। এখানেও ঠিক সেটাই ঘটবে আমার মনে হয় শফিকুল, যে দেখো ইকবাল আহমেদ একজন অত্যন্ত বড় মাপের নেতা, তিনি Khanakul এ বসে আছেন এবং আমাদের সূত্র বলছে যে রিপোর্টার তুমি যেটা বললে যে সেইভাবে যে গ্যাদারিং, একটা ইকবাল আহমেদ মানেই যে একটা সাংঘাতিক একটা জমায়েত এবং সমস্ত স্তরের তৃণমূল আহ নেতা কর্মী, সে যুব হোক, মাদার হোক, মহিলা হোক, তুমি জানো যে ইকবাল আহমেদের একটা আলাদা করিশ্মা বরাবর আমরা দেখেছি, সেই কারিশমায় কিন্তু তিনি সেই জায়গাটা ধরে রেখেছিলেন এতদিন। তো এখানে কালকে কর্মী সভা, সেক্ষেত্রে একটা অংশ কিন্তু পুরোপুরি নিষ্ক্রিয়, না হলে এইভাবে Khanakul এ এত তৃণমূলের কর্মীর অভাব হবে কেন? এবং সেখানে কালকে দেখো পুরোটাই ম্যাক্সিমামটাই মাদারের একটা বড় অংশ সেখানে যাচ্ছে। তুমি জানো যে জেলা সভাপতি থেকে শুরু করে জেলার যিনি পর্যবেক্ষক, মন্ত্রী অসীমাদি এবং যারা এখানে রয়েছেন তারাও এখানে উপস্থিত থাকবেন। এখন ঘটনাটা হচ্ছে এখানে একটা জিনিস ক্লিয়ার আস্তে আস্তে যেটা দাঁড়াচ্ছে যে আগামী দিনে প্রচারে তৃণমূল কংগ্রেস যদি যুবকে ঠিকমতো জায়গা না দেয়, বা যারা ধরুন ধরো আদি, যারা আদি তৃণমূল, তারাও কিন্তু এখন আহ্বান জানালেই যে আসবে সেটাও যথেষ্ট সন্দেহের। কারণ বর্তমানে তুমি সিচুয়েশনটা জানো, বিজেপির কিন্তু একটা অত্যন্ত জোরালো হাওয়া, শুধু মানে হুগলি জেলা কেন, সারা রাজ্য জুড়েই তুমি দেখেছো প্রভাব পড়ছে। এখন হুগলি জেলাতেও তার প্রভাব পড়তে শুরু করেছে এবং হুগলি জেলা যেখানে তৃণমূলের গড় এক কথায়, মানে এখানে তুমি জানো যে পঞ্চায়েত নির্বাচন কেন, বিগত নির্বাচনগুলোতে গত পাঁচ সাত বছর ধরে একচ্ছত্র আধিপত্য রয়েছে তৃণমূলের, সেখানে এক প্রকার ফাঁকা মাঠে গোল দিচ্ছে বিরোধীরা এখন। এর মূল কারণ একটাই যে মাদার নেতৃত্ব এবং যুবর মধ্যে একটা অভিমান বা একটা দ্বন্দ্ব, এ আমাকে কেন ডাকছে না, সে আমাকে কেন ডাকছে না, এই ধরনের একটা চলছে। এবং প্রত্যেকেই হেভিওয়েট, তারা বরাবরই চাইছেন না যে আমি কেন তাকে, সে অনেক ছোট নেতা, যুব নেতা, তাকে আমি কেন ফোন করব, তাকে আমি কেন ডাকবো, সে তো কার্যক্রম জানে, সে আসবে, এই ধরনের একটা অভিমান কাজ করছে। এবং এই অভিমানটা যদি অচিরেই না বন্ধ হয় বা একটা কোনো সলিউশন হয়, তাহলে কিন্তু মানে তৃণমূলের আগামী দিনে ভোটের প্রচারের ক্ষেত্রে তো প্রভাব পড়বেই এবং বিরোধীদের ক্ষেত্রে একটা বেশ ফাঁকা জায়গা তৈরি করে দেবে, যেটা তুমি বলছো এখনই সেটা পরিলক্ষিত হচ্ছে। কালকে একটা ব্লকে মানে ইকবাল আহমেদের মতো একজন বিধায়ক সেখানে উপস্থিত হয়েছেন এবং তার উপস্থিতিতে একটা কর্ম কর্মী সভা হতে চলেছে, সেখানে সেই রেসপন্স বা সেই ধরনের যে একটা উন্মাদনা বা উত্তেজনা দলের মধ্যে, তৃণমূলের মধ্যে, সেটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে না।
দেবাংশু, একটা কি এটা যেটা দিয়ে শুরু করছিলেন যে বিজেপির একটা প্রভাব রয়েছে, সেখানে কি এই যারা মানে এতদিন বসেছিলেন বা যে কোনো কারণে ক্ষোভ বিক্ষোভ অভিমান, তারা এই যে ফিরে আসছেন না, সেখানে কি তারা তাদের মনে এইরকম কোনো বিষয় কাজ করছে যে এখন যদি রেজাল্ট খারাপ হয় সেখানে আমি শেষ দিক শেষ দিকে এসে কেন আমি তার দায় নিতে যাব, সেই জন্য যা হবে লোকসভা ভোটের পর আপাতত বসে দেখি নির্বাচনটা কি ফল কি দাঁড়াচ্ছে, এটাও কি কোনো কাজ করছে মানুষের?
অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ দেখো সর্বস্তরেই এটা কাজ করছে, কি বিজেপি কি তৃণমূল, প্রত্যেকের নেতা, প্রত্যেক কর্মী, প্রত্যেকটা সংগঠনে, ব্লক বলো, তৃণমূল স্তর বলো, বিধায়ক স্তর বলো, এমপি বলো, যে কোনো স্তরে এইটা কাজ করছে। কারণ দেখো এটা একটা পরিষ্কার যে বিজেপির যে একটা হাওয়া উঠেছে, এই হাওয়াটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই। এবং সেখানে আলটিমেট লোকসভা ভোটের তেইশ তেইশে মে কি রেজাল্ট বেরোবে সেটা কিন্তু যত বড় পর্যবেক্ষকই হন বা যত বড় নেতা হন, যত বড় রাজনীতিবিদ হন, কেউ কিন্তু সেভাবে বলতে পারবেন না, কারণ এটা মানুষের মনে গেঁথে রয়েছে, এখনো সেটা প্রকাশ্যে আসেনি। তো সেখানে বিজেপি যদি ডাবল ডিজিটে কোনোভাবে চলে আসে, তুমি জানো যে টেন প্লাস যদি বিজেপি লোকসভায় আসন দখল করতে পারে, সেটা কিন্তু একটা অত্যন্ত সুইং বলা যেতে পারে, যে জনমানসে একটা যে পরিবর্তন এসছে, মানসিক পরিবর্তন, এটা কিন্তু পরিলক্ষিত হবে এবং সেটা জানা যাবে। এবং সেখানে তুমি এটা বিজেপি যতই বলুক যে তারা পঁচিশটা কি তিরিশটা পাবে, কি তৃণমূল যতই বলুক বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে, হুগলি জেলার তিনটেই জিতবে, কিন্তু আলটিমেট তো জনগণ ভোট দেবে, তারা রায় দেবে, তারা যে বোতাম টিপবে সেই বোতামের নিরিখে ভোটের ফলাফল বেরোবে। তো সেইখানে সেই তেইশ তারিখ পর্যন্ত আমাদের তাকিয়ে থাকতে হবে। শুধু আমরা কেন, ওইদিকে তাকিয়ে আছে সমস্ত পলিটিক্যাল লিডাররাও, তারাও কিন্তু তৃণমূলের অনেক বড় একটা অংশ, তারা কিন্তু ওয়েট করছেন, তারা অপেক্ষা করছেন যে ভোটের ফলাফল বা ভোটের হাওয়া কোন দিকে যায়, তারপর তারা গায়ের রং বদলাবেন। কারণ তুমি জানো এটা এখন একটা পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে পুরো মানে বিষয়টা পরিষ্কার হয়ে গেছে যে এখন কে কোন দলে কবে যাবেন সেই নিয়ে চর্চা হচ্ছে, কোনো আদর্শ, কোনো নীতি, কোনো সেই জায়গাটা কিন্তু হচ্ছে না। সেই জায়গাটা থেকে একটা তুমি বলতেই পারো যে ওয়েটিং ওয়েটিং আর ওয়েটিং ওই তেইশ তারিখের জন্য অপেক্ষা, অপেক্ষা আর অপেক্ষা।
ওকে, অসংখ্য ধন্যবাদ দেবাংশু চক্রবর্তী, আর্থিক লিপির এক্সিকিউটিভ এডিটর, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।